ভালোবাসা একটা অদ্ভুত অনুভূতি। প্রথম দেখা, প্রথম কথা, একে অপরের দিকে টান, যেন পৃথিবীর সব কিছুই থেমে যায়। তার চোখের দিকে তাকালে মনে হয় এই তো আমার সকল সুখের উৎস। হৃদয়ের গভীরে যে শূন্য জায়গাটি ছিল সেটি তার ভালোবাসায় এবার হয়তো পূর্ণ হয়ে যাবে। কিন্তু সময়ের সাথে সাথে সেই ভালোবাসার পথে বিচ্ছেদের ছায়া নেমে আসে, যেন আনন্দের সাথে বেদনা জড়িয়ে থাকে সব সময়। ভালোবাসার স্মৃতিগুলো যেন এক একটি কাঁটার মতন বুকের মধ্যে বাঁধতে থাকে। বিচ্ছেদ একটি অন্ধকার অধ্যায়। এখানে কোনো শব্দ নেই, শুধু নীরবতা আর কান্না। প্রতিটা দিন, প্রতিটা রাত মনে করিয়ে দেয় তাকে হারানোর কষ্ট, আর হৃদয়ের প্রতিটা স্পন্দন যেন ব্যথায় মোড়ানো। তার ছোঁয়া আর হাসির স্মৃতি প্রতিটা মুহূর্তে পোড়াতে থাকে। ভালোবাসা হারানোর পরও কেন যেন সেই ভালোবাসাটাই জেগে থাকে আমাদের বুকের ভিতরে। বেদনা থেকে মুক্তি নেই, তবুও মন চায় যেন একদিন সে ঠিক ফিরে আসবে, আবার আগের মতন সব ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু সেই প্রত্যাশা ধীরে ধীরে ফিকে হয়ে আসে, শুধু থেকে যায় এক অন্তর্শূন্যতা। বন্ধুরা, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তোমরাও কিন্তু তোমাদের অনুভূতিগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো এবং সেই অনুভূতির কথা আমরা সকল বন্ধুর মাঝখানে তুলে ধরব। তাহলে আর দেরি করো না, চটপট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের অনুভূতিগুলো পাঠিয়ে দাও। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।